আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি কোনো রকম বাবা, হেলাইয়া যে ঠেকা ঠেকছি বাইরে তো পারি না।
আপনি যে বৃদ্ধ আশ্রমে আসছেন, আপনার কি ছেলে মেয়ে নেই?
আছে ভাত দেয় না, জিগায়ও না। আমি একটু কোনখানে বাইরে যেতাম, মাইতে খাইতাম, নাহলে খরচ করে খাইতাম।
ছেলে মেয়ে কয়জন?
দুই তিনটা পোলা, দুইটা মাইয়া।
তিনটা ছেলে আর দুইটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা খোঁজ খবর রাখে না?
না, সেদিন আমরা লান একজন আইসে, এবারে আমার 200 টাকা দিয়ে গেছে, কিছু কিনে খাই, হেয়া দা খাইছে, একটু পানি খাইছি।
এমনি ছেলেরা কি করে? ছেলে তিনটা
এরা কাজ কাম করে। এখন ভালো মানুষ পাইতাম, এখন আমি কেস করতাম, এখন পাই না তো ভালো মানুষ।
ইয়ার ছেলেরা এখানে ছেলেরাই রাখছে না অন্য কেউ রাখছে এখানে আপনাকে?
হ্যাঁ, সে আমি এইরকম অবস্থা দেখে আমার অন্য জনে দিয়ে গেছে।
ছেলেরা ভাত দেয় না এই জন্য।
না না, মাইয়ারা গরিব মানুষ, মাইয়ারা দূরে দূরে, মাইয়ারা মনে হয় জানে না, আর মাইয়াটি বলদা বলদা।
মেয়েরা খোঁজ খবর রাখে না? দেশের বাড়ি কোথায় আপনার?
ফরিদপুর, হ্যাঁ, শরীয়তপুর, শরীয়তপুর।
ফরিদপুর। আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে গতকালকে যে ঈদ গেল, ঈদটা কেমন কাটলো আপনার?
কালকে দিছে মুরগি আর পোলাও।
মুরগির গোশ পোলোয়া খাইছেন, ভালো লাগছে এখানে?
এ বোঝেন না, না
যে মা 10 মাস 10 দিন গর্ভে করে আজ সন্তানকে মানুষ করিয়েছে, আর সেই মায়ের জায়গা হলো এই বৃদ্ধাশ্রমে। এই মায়ের সাথে তার অনেক কথাইগুলো বলতেছিলাম, তার মনের অজান্তে অনেক কষ্টগুলো আমার সাথে ভাগিদার হলো। যে মা আজ বৃদ্ধাশ্রমে আছে, হয়তো সে সন্তানগুলো রেখে গেছে বৃদ্ধাশ্রমে। তার সন্তান আছে, মেয়ে আছে, পরিবার পরিজন আছে, অথচ মায়ের জায়গায় বৃদ্ধাশ্রমে। যে বয়সে আজ এ মায়ের সময় কাটানোর কথা নাতি নাতনিদের সাথে, অথচ এই মাকে আজ এই বৃদ্ধাশ্রমে সময় কাটাতে হচ্ছে। তার সেই ক্লান্ত শ্রান্ত শরীর আর মন নিয়ে আমার সাথে তার মনের কথাগুলো একটু বলতেছিল। হয়তো তিনি শারীরিকভাবে ভীষণ অসুস্থতা।
এখন যাইতে পারি না, যাইতারলে আইসি 4 মাস ধরে, যাইতারলে
এখানে কতদিন হলো আসছেন? এখানে 4 মাস হলো আসছেন। তো এই যে
4-5 মাস ধরে আইসি, দেখেন হুগাইয়া কি হয়ে গেছে।
আপনজন রাখি যে এখানে আসছেন, ভালো লাগে?
না, আমার মনে কয় যাই, আমার মনে কয় আমি নিজে মরিয়া যাই।
খারাপ লাগে? ছেলেপেলের কাছে যেতে মন চায়, ছেলে সন্তানের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা কি জানে যে আপনি এখানে আসছেন?
জানে না, জানে যে দিয়া গেছে
তে মায়ের জন্য কি একটু ভাতের ব্যবস্থা হলো না সন্তানদের?
হইল না। আর ওই যে দিয়ে আছে হে গেছে গাওয়া যে, নাহলে হ্যারে কইতাম বলে বাবা আমারে নেও, আসে আমারে নিয়ে ডাহা দাও, আমি যেমনে পারি হাসপাতাল করে থাকুক।
আচ্ছা একটু যা কর, আমার একটু ডাক্তার কবিরাজ ছাড়া যদি দেখাইব, হাসে আমি ভিক্ষা করে খাম, নাহলে রাস্তায় হইয়া থাকুন।
ছেলেরা যে রাখছে আপনার এখানে, ছেলেদের প্রতি কি আপনার রাগ আছে কোনো?
না না, আমার তো নেই না, বউরা যা কয় হেই হনে, বউরা যা কয়।
মানে বেটার বুড়া যেটা বলে ছেলেরা সেটাই শোনে, এই জন্য ছেলেরা আর নেয় না, ছেলেরা খোঁজ খবর রাখে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না, আমার অসুখ হয়েও যায় না, যে কোন।
যে মায়ের আশ্রয়ে বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে কেঁদে কেটেছে ঈদ এই বৃদ্ধাশ্রমে মায়ের। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল ছোট্ট শিশুটি, আর সেই মায়ের জায়গাটা হয়েছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে বসে সোনালি অতীতের স্মৃতিচারণ করেই নীরবে কেটেছে এ মায়ের জীবন। শত কষ্টের মাঝে পরম মমতায় করে যে ঘরগুলো বেঁধেছিল যে বাবা মা, একসময় সেই সন্তানের কারণেই যেতে হয় বৃদ্ধাশ্রমে। নিজ ঘরে তারা হয়ে যায় পর। যে বয়সে নাতি নাতনির সাথে হাসি খেলে সময় কাটানোর কথা, সেই সময় তাদের কাটে বৃদ্ধাশ্রমে। পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছ থেকে প্রাণ ভরে দোয়া নিন। বাবা মায়ের ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা। পৃথিবীতে ডাক্তার পাইলট হওয়ার স্বপ্ন কে দেখায় জানেন? বাবা মা নামে ওই মানুষটি, অথচ সেই মাকে রেখেছেন আজ বৃদ্ধাশ্রমে। এই মায়ের সাথে তার পরিবারের কথাগুলো শুনতেছিলাম, নজরে তার মনের কষ্টগুলো আমার সাথে একটু ভাগাভাগি করতেছিল। তার সন্তানগুলো হয়তো তাকে দেখে না, তার সন্তানরা তাকে ভাত দেয় না, আজ যার কারণে আজ মা বৃদ্ধাশ্রমে আজ পড়ে আছে।